শিয়ালদা স্টেশন ব্যস্ততম একটা সময় এবং এই শিয়ালদা স্টেশনে আজকে আমরা দেখতে পেলাম যেখানে ডিআরএম নিজে সরজমিনে উপস্থিত রয়েছে এবং যেটা উল্লেখযোগ্যভাবে পুজোর আগে, দুর্গাপুজোর প্রাক মুহূর্তে সাধারণ মানুষের জন্য, আম জনতার জন্য এক বড় গিফট, বড় উপহার, বিগ সারপ্রাইজ গিফট কিন্তু আজ শিয়ালদা রেলের পক্ষ থেকে, শিয়ালদা ডিভিশনের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছি বুকিং কাউন্টার, একদম আজকে ফার্স্ট ইনাগুরেশন, যেখানে ডিআরএম নিজে উপস্থিত ছিলেন এবং সেই বুকিং কাউন্টার এখানে রয়েছে। এবং যেটা দেখবো এন্ট্রি গেটের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এন্ট্রি গেট করা হয়েছে, মানুষ এখান থেকে এন্ট্রি নিতে পারবে এবং এর পাশাপাশি এক্সিট পয়েন্টও করা হয়েছে এবং ডিজিটালাইজ ভাবে মানুষ এখানে ডিজিটাল বোর্ডে তারা দেখতে পারবে সমস্ত কিছু। সেটাও আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে জুমিং করে। এবং ডিআরএম কি বললেন রাজীব সাক্সেনা, সমস্ত বিষয় আমরা তুলে ধরবো এক্সক্লুসিভলি নিউজ সুপারের পর্দায়।
शियालदा स्टेशन जो कि सबसे बिजी स्टेशन था, उसमें पूजा के रश को देखते हुए ये प्रफुल्ल द्वार का काम काफ़ी समय से चल रहा था, इसको हम लोगों ने पूरा किया है। और जो बुकिंग काउंटर आपने खोला है, देख रहे हैं कि नौ बुकिंग काउंटर हैं, तो यहाँ से पब्लिक डायरेक्टली आ सकती है, टिकट लेकर के आप सीधे प्लेटफॉर्म नंबर एक की साइड में जा सकते हैं। और इसमें जो सुविधाएं हमने प्रोवाइड की है, ट्रेन इंडिकेशन बोर्ड है, आप पब्लिक टिकट लेगी, टिकट से ही सामने दिख जाएगा किस प्लेटफॉर्म से ट्रेन जा रही है, वो वहाँ से बोर्ड कर सकते हैं। और सेपरेट एंट्री और एग्जिट पॉइंट होंगे। इस साइड में जो कैसर स्ट्रीट की साइड है, फ्लाईओवर की साइड से एग्जिट रहेगा हमारा, जो भीड़ आएगी वो यहाँ से पूरी निकल जाएगी। काफ़ी चौड़ा एरिया हम लोगों ने बनाया है और एंट्री उस साइड से रहेगी, उधर से काफ़ी बड़ा एरिया है, फ्लो है, डायरेक्टली आए। और ए टी बी एम भी हमने वहीं प्रोवाइड किया गया है, they can take ticket from there and वो बुकिंग काउंटर है, वहाँ से टिकट लेकर के सीधे वो प्लेटफॉर्म पर जा सकते हैं। तो एंट्री करने वाले और एग्जिट करने वाले पैसेंजर्स का आपस में कन्फ्लिक्ट नहीं होगा, जिससे कि ईजी मूवमेंट रहेगा। Thank you.
So আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন শিয়ালদা থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানিয়া। আপনারা দেখছেন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই, ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি।
ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।